রাতের নিস্তব্ধতা ভেদ করে অর্শ নিয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে একদল ভয়ঙ্কর ডাকাত। তারা ডাকাতি করত পরিকল্পনা করে। শহরের সবচেয়ে ধনী, সবচেয়ে প্রতাপশালী ব্যক্তিরা ছিল তাদের মূল টার্গেট। সেই যুগে সেখান থেকে অনেকটা দূরে এক বিশাল ধনী ব্যবসায়ী বসবাস করত। তার ছিল বিশাল রাজপ্রাসাদ। সেই ব্যক্তির একটি মাত্র কন্যা ছিল। তার কন্যা ছিল যেমন রূপবতী তেমন গুণবতী এবং সৎ চরিত্রের অধিকারী। ওই রূপসী কন্যা প্রতিদিন আল্লাহর ইবাদত করত এবং কোরআন তেলাওয়াত করত। তাদের সম্পদ ও দাসদাসীর কোনো অভাব ছিল না। একদিকে কন্যার অসাধারণ রূপ, অন্যদিকে তার সম্পদ ডাকাতরা লুট করার ভয় ধনী ব্যক্তিকে যেন চিন্তিত করে তুলল। একদিন রাতে ওই ভয়ঙ্কর ডাকাতদের দল কোনো এক স্থান থেকে ডাকাতি করে ফিরে চলেছে। তাদের চোখে আগুন, হাতে তলোয়ার, মুখে কঠোরতা। কিন্তু তারা যাই লুট করত তা সরাসরি বাড়িতে নিয়ে যেত না। পাহাড়ের গহীনে এক গোপন গুহায় অন্ধকার, নির্জন আর রহস্যে ভরা সেই স্থানে লুট করার জিনিসগুলো রেখে দিত। ডাকাতের দল সেখানে দাঁড়িয়ে আলোচনা করছে এরপরে তারা কোথায় ডাকাতি করবে। তাদের সর্দার ডাকাত হলেও তার হৃদয় ছিল নরম। ডাকাতি করলেও সব কিছু লুট করত না, কিছু সম্পদ সেখানেই রেখে আসত। তাদের মধ্য থেকে একজন বলল, সর্দারজি, এর পরের টার্গেট কোথায়? তাদের সর্দার বলল, এখনও ঠিক করা হয়নি। এরপর একজন ডাকাত বলল, সর্দারজি, আমি গোপন সূত্রে খবর পেয়েছি এখান থেকে অনেকটা দূরে সেখানকার সবচেয়ে ধনী ব্যবসায়ী বসবাস করে। তার সম্পদের কোনো অভাব নেই। ওই ব্যক্তির বাড়ি যদি আমরা লুট করি তাহলে অনেক ধন সম্পদ পাব। তখন ডাকাত দলের সর্দার বলল, ঠিক আছে, তাহলে তোমরা প্রস্তুত হও, এর পরের টার্গেট হলো ওই ধনী ব্যক্তির বাড়ি। অতঃপর পরের দিন সকালবেলা এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল যে গতকাল রাতে ভয়ঙ্কর ডাকাতদের দল এক ধনী ব্যক্তির সম্পদ লুট করে নিয়ে গেছে। সমস্ত লোক ওই ডাকাতের ভয়ে কাঁপছে, না জানি এর পরের টার্গেট কোন ব্যক্তি। এদিকে একজন প্রহরী ওই ধনী ব্যক্তির কাছে এসে বলল, হুজুর, আমি আজ গোপন সূত্রে খবর পেয়েছি গতকাল রাতে যারা ডাকাতি করেছে ওই ডাকাতের দল এখানে আক্রমণ করতে পারে। এখন আমাদের কি করা উচিত? এই কথা শুনেই ধনী ব্যবসায়ী কিছুই বললেন না, চুপ থাকলেন। তিনি চিন্তিত অবস্থায় প্রাসাদের এদিক ওদিক হাঁটাহাঁটি করতে লাগলেন। কিন্তু তার রূপসী কন্যা কক্ষে বসে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি চাইলেই সব কিছু সম্ভব। আমি তোমার কাছে দোয়া করি, তুমি সবাইকে সহজ সরল রাস্তায় চালিত করো। যাদের হৃদয় কঠোর, কোরআনের বরকতে তাদের হৃদয় নরম করে দাও। সবাইকে সঠিক পথে চলার তৌফিক দাও। এভাবেই সেই রাত অতিবাহিত হয়ে গেল। অতঃপর পরের দিন ওই ধনী ব্যক্তি তার সমস্ত কর্মচারী এবং দাসদাসীকে ডেকে বললেন, আমি কয়েকদিনের জন্য ব্যবসার উদ্দেশ্যে বিদেশ সফর করব। তোমরা সবাই সাবধানে থেকো এবং ডাকাতির মোকাবেলা করার জন্য প্রস্তুত হও। যেভাবে একের পর এক ডাকাত দল ধনী ব্যক্তিদের লুট করে নিচ্ছে, তাতে আমরাও তাদের টার্গেট হতে পারি। এই কথা বলে ওই ধনী ব্যক্তি সেখান থেকে চলে গেল। সেই ঐশ্বর্যশালী প্রাসাদের পাশেই ছিল এক মনোরম ফুলের বাগান। সেই বাগানে হেঁটে বেড়াচ্ছিলেন ধনী ব্যক্তির একমাত্র রূপসী কন্যা। চোখে শান্তি, মুখে তৃপ্তি আর হৃদয়ে আল্লাহর ভালোবাসা। এমন সময় দূর থেকে তাকে দেখতে পেলেন তার বাবা। এটা দেখে তার বাবা তার কাছে এসে ভারী কণ্ঠে বললেন, মা, তুমি এখন যুবতী, রূপে তুমি আল্লাহর এক বিস্ময়, তবে এখনকার দিনকাল ভালো না, এইভাবে একা বাইরে ঘোরাফেরা করা ঠিক নয়। তার বাবার মুখে এমন কথা শুনে তার একমাত্র রূপসী কন্যা হতবাক হয়ে গেলেন, কেননা তিনি কখনোই এমন কথা বলেন না। তাই সে কোমল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, কি হয়েছে? আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? আর আপনি তো এমন কথা কখনো বলেন না। তখন তিনি বললেন, মা, যেভাবে প্রতিদিন ডাকাতি হচ্ছে তাতে আমার খুব ভয় হয়, না জানি কখন কি হয়ে যায়। আমার এই প্রাসাদ, এই ধনসম্পদ কিছুই না, আমার একমাত্র রূপসী কন্যা আমার কাছে অনেক দামি। তোমার জন্যই আমি দোয়া করি, নিঃশ্বাস নেই, তুমি যেন নিরাপদ থেকো, এই আমার আর্জি, তাই তোমাকে সাবধানে থাকতে বলছি। তখন তার কন্যা মুচকি হেসে বলল, আব্বাজান, চিন্তা করবেন না, রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ। তাছাড়া ডাকাতরা তো মানুষ, তাদের হৃদয় আছে। আমি কোরআন তেলাওয়াত করার পর তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন ওই ডাকাতদের হৃদয় পরিবর্তন করে দেয়। যদি আল্লাহ চান সেই হৃদয়ও একদিন নরম হয়ে যাবে। এই কথা বলার পর বাবা মেয়ে দুজনেই ধীর পায়ে রাজপ্রাসাদের দিকে ফিরে আসতে লাগলেন। আর সেই সাথে সাথে দূর থেকে সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো। তার একমাত্র কন্যা আল্লাহর ইবাদাতে মগ্ন হলেন। তার বাবা কয়েকজনকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু অন্যদিকে পাহাড়ের ওপারে রহস্যময় সেই গুহায় দাঁড়িয়ে আছে ডাকাতের দল। পরিকল্পনা করছে কিভাবে সেই বিশাল ধনী ব্যক্তির বাড়ি লুট করা যায়। কিন্তু তাদের সর্দারের যেন কত একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল। সে যেন আজ কিছু ভাবছে, কেননা আজ যার বাড়িতে যাবে এখানে রয়েছে আল্লাহওয়ালা এক রূপসী কন্যা, যিনি প্রতিদিন ডাকাতের জন্য দোয়া করেন। ডাকাতের মধ্যে একজন বলল, প্রস্তুত হও, আর কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দেব। অতঃপর গভীর রাত নেমে আসলো। একে একে রাতের নিস্তব্ধতা আর অন্ধকার ভেদ করে ঘোড়া নিয়ে ছুটে চলেছে ওই ধনী ব্যক্তির বাড়ির দিকে। অনেক পথ অতিক্রম করার পর ডাকাতের দল ওই ধনী ব্যক্তির বাড়ির কাছে এসে হাজির হলো। ডাকাতের সর্দার বলল, তোমরা খুব সাবধানে বাড়ির মধ্যে প্রবেশ করো, সমস্ত সম্পদ লুট করবে না, কিছুটা তাদের জন্য রেখে দিও। অতঃপর তারা একে একে বাড়ির মধ্যে প্রবেশ করছে। তখন গভীর রাত, সবাই ঘুমে মগ্ন, কিন্তু তার একমাত্র রূপসী কন্যা নির্জনে তার কক্ষে বসে আল্লাহর ইবাদত করছে, কোরআন তেলাওয়াত করছে। ঠিক তখনই ওই ডাকাত সর্দারের দৃষ্টি পড়ল সেই রূপসী কন্যার দিকে। হঠাৎ যেন তার হৃদয়ে এক অজানা সুর বেজে উঠল, আর সাথে সাথে সুমধুর কোরআনের তেলাওয়াত কানে ভেসে আসলো। সে স্তব্ধ হয়ে গেল, নীরব হয়ে গেল। লুকিয়ে লুকিয়ে এক দৃষ্টিতে রূপসী কন্যার দিকে মধুমাখা নয়নে চেয়ে আছে। তখনই আবার ভেসে আসলো কোরআনের সেই সুমধুর একটি আয়াত, যার বাংলা অর্থ, মুমিনদের জন্য কি এমন সময় আসেনি যে তাদের হৃদয় বিগলিত হবে আল্লাহর স্মরণে। এই তেলাওয়াত শোনার সাথে সাথে তার হৃদয় যেন একেবারে নরম হয়ে গেল। হঠাৎ সে যেন পরিবর্তন হয়ে গেল। তীব্র নীরবতা ভেদ করে হঠাৎ বলেই ফেলল, চলো আজকে আর কিছু নয়, আমরা ফিরে যাই, চলো আজকে আর ডাকাতি করব না। সঙ্গীরা বিস্ময়ে তাকিয়ে রইল, কেউ কিছু বলতে পারল না। সাথে সাথে যে যার মতো বাড়ির বাইরে চলে এলো। চোখে মুখে নানান প্রশ্ন নিয়ে তারা ধীরে ধীরে আবারও সেই পাহাড় ঘেরা রহস্যময় গোপন গুহার দিকে ফিরে চলল। সেখানে গিয়ে তাদের সর্দার চুপচাপ চিন্তিত অবস্থায় বসেছিল, কারো মুখে কোনো কথা নেই। হঠাৎ এক সঙ্গী বলল, কি হলো সর্দারজি, হাতের কাছে এত সম্পদ পেয়েও আজকে ফিরে আসলেন কেন? তখন তাদের সর্দার ধীরে ধীরে মাথা তুলল এবং নরম কণ্ঠে বললেন, আমি আজ এমন কিছু শুনেছি, এমন কিছু দেখেছি যা আমার সমস্ত ভেতরটা পাল্টে দিয়েছে। আমি আজ বুঝেছি সত্য কি, আমি বুঝেছি জীবনের আসল চাওয়াটা কোথায়। আমি সেই আয়াত শুনেছি যে আয়াত পাথরকেও গলিয়ে দিতে পারে, আমার হৃদয় গলে গেছে। তিনি আবারও বলে উঠলেন, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হবার সময় আসেনি? তারা তাদের মতো যেন না হয় যাদের আগে কেতাব দেওয়া হয়েছিল, অর্থাৎ কোরআনে সেই আয়াত সেই আয়াত রূপসী কন্যা তেলাওয়াত করছিল। তিনি আবারও বললেন, আমি আজ থেকে আর ডাকাতি করব না এবং তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে যাব। পরবর্তীকালে তিনি হলেন বিখ্যাত আউলিয়া, তার নাম ফুজাইল ইবনে আয়াজ। তিনি রূপসী কন্যার প্রেমে পড়েছিলেন, কিন্তু সব কিছু ছেড়ে চলে এসেছিল আল্লাহর প্রেমে মগ্ন হতে। সেই রূপসী কন্যার কোরআন তেলাওয়াতের কারণে ফুজাইল ইবনে আয়াজ পরিবর্তন হয়ে গিয়েছিলেন। অতঃপর তিনি আর বাড়ি ফিরলেন না, কোনো এক নির্জন স্থানে রওনা হলেন। অবশেষে সেই নির্জন স্থানে ফুজাইল ইবনে আয়াজ একটি তাঁবু খাটিয়ে তার মধ্যে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন একজন ব্যবসায়ী ব্যবসার মালপত্র এবং বেশ কিছু টাকা পয়সা নিয়ে ওই রাস্তায় যাচ্ছিলেন। যেতে যেতে তখন প্রায় সন্ধ্যা হয়ে এলো। তখন ওই ব্যবসায়ী বলল, আমাদের আর সামনে যাওয়া উচিত হবে না, কেননা সেখানে ফুজাইল ডাকাত আছে, হয়তোবা সব কিছু লুট হয়ে যাবে, তাই আজ রাতে এখানেই আশ্রয় নেব। এই বলে সবাই তাঁবু খাটাতে শুরু করলো। কিন্তু তাদের মধ্য থেকে একজন ওই ব্যবসায়ীকে লক্ষ্য রাখার জন্য পিছু পিছু এগিয়ে আসতে লাগলো। ধনী ব্যবসায়ীটি একটু এগিয়ে দেখল দূরে কোনো এক জায়গায় একটি তাঁবুর মধ্যে পিটপিট করে আলো জ্বলছে, তার মধ্যে বসে আছে এক আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ। এটা দেখে ওই ব্যবসায়ী মনে মনে বলল, যাক ভালোই হয়েছে, এতক্ষণ পরে একজন আল্লাহওয়ালা ভালো মানুষের দেখা পেলাম। আমার কাছে অনেক টাকা পয়সা আছে, এইগুলো তার কাছে গচ্ছিত রাখব, তার কাছে রেখে দিলে অন্তত সেগুলো তো রক্ষা পাবে। এই কথা বলার পরই ওই ব্যবসায়ী সেই তাঁবুর দিকে যেতে লাগলো। তাঁবুর কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, প্রিয় ভাই, আমি মুসাফির একজন ব্যবসায়ী, আমার কাছে কিছু মূল্যবান জিনিস আছে, আজ রাতের জন্য তোমার কাছে রাখতে এসেছি। তখন ফুজাইল ইবনে আয়াজ বলল, আপনার যেখানে ইচ্ছা তাঁবুর মধ্যে নিজ হাতে সেখানে রেখে দিন। তখন ওই ব্যবসায়ী নিজের কাছে থাকা সেই টাকাগুলো তার মধ্যে এক জায়গায় রেখে দিলেন এবং সেখান থেকে তাঁবুর দিকে যেতে লাগলো। আসলে ফুজাইল তখন ডাকাতি করত না, কিন্তু তার দলের কিছু কিছু লোক ডাকাতি করে কিছু মাল লুণ্ঠন করে সেখানে নিয়ে আসতো এবং সেগুলো গরিব এতিম দুস্থদের মাঝে বিলিয়ে দিতেন। কিছুক্ষণ পর ওই ব্যবসায়ী তাদের তাঁবুর কাছে গিয়ে দেখল তাঁবুর কাছে সমস্ত মাল ডাকাতি হয়ে গেছে। এটা দেখে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। তখন দূরে ওই তাঁবুর দিকে লক্ষ্য করে দেখলেন একদল ডাকাত তাদেরই মাল লুণ্ঠন করে ওই তাঁবুর কাছে নিয়ে গেল এবং তাঁবুর মধ্যে থাকা সেই বুজুর্গ মানুষ সেগুলো নিজ হাতে বন্টন করছে। এটা দেখে ব্যবসায়ী চিন্তিত অবস্থায় মনে মনে বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেল, যাকে ভালো মানুষ ও আল্লাহ আল্লাহ বুজুর্গ ভেবেছিলাম সেই হলো আসল ডাকাতের সর্দার। আমি আমার নিজের টাকাগুলো নিজ হাতে এনে ডাকাতের হাতে তুলে দিলাম। এই কথা বলার পর ওই ব্যবসায়ী খুবই চিন্তিত হয়ে পড়লেন। তখন ফুজাইল ইবনে আয়াজ দূর থেকে এই ব্যবসায়ীকে দেখে তার কাছে ডাকলেন। ওই ধনী ব্যবসায়ী ভয়ে ভয়ে তার কাছে আসলো। তখন ফুজাইল বলল, হে প্রিয় ভাই, আপনার আমানত আপনি যেখানে রেখেছিলেন সেখানেই আছে, অতএব আপনি নিজের হাতে সেখান থেকে নিয়ে যান। তখন ওই ব্যবসায়ীটি তাঁবুর মধ্যে গিয়ে দেখল তার টাকা পয়সাগুলো যেখানে রেখেছিল সেখানেই সেভাবেই আছে। অতঃপর সে খুব আনন্দ চিত্তে তার টাকা পয়সাগুলো নিয়ে কাফেলার দিকে রওনা হলো। তখন অন্য এক ডাকাত বলল, সর্দারজি, আপনি এই ব্যক্তির টাকাগুলো ফেরত দিলেন কেন? তখন ফুজাইল বলল, সে আমাকে বিশ্বাস করেছে, আমার প্রতি সত্য ধারণা পোষণ করেছে, আমিও আল্লাহ তাআলার প্রতি সর্বদা সত্য ধারণা পোষণ করেছি, ফলে তার ধারণাকে আমি সত্যে পরিণত করলাম। অন্যদিকে সেই ব্যক্তি যিনি ব্যবসায়ীকে পেছন থেকে লক্ষ্য রেখেছিলেন, তিনি তাদের তাঁবুর কাছে আসলেন। দেখলেন সমস্ত ডাকাতের দল বিশ্রাম নিচ্ছে। তখন তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের সর্দার কোথায়? একজন ডাকাত বলল, আছে। লোকটি বলল, তিনি কোথায়? আরেকজন ডাকাত বলল, তিনি এখন নদীর তীরে নামাজ পড়ছেন। লোকটি বলল, এখন তো নামাজের সময় নয়। ডাকাত বলল, তিনি এখন নফল নামাজ পড়ছেন। লোকটি বলল, তিনি কি খেয়েছেন? আরেকজন ডাকাত বলল, তিনি রোজা রেখেছেন। লোকটি বলল, এখন তো রোজার মাস নয়। ডাকাত বলল, তিনি নফল রোজা রেখেছেন। লোকটি একটু বিস্মিত হলো। অতঃপর ফুজাইলের খোঁজে নদীর তীরে যেতে লাগলো। সেখানে গিয়ে ফুজাইলকে বলল, আচ্ছা ভাই, রোজা নামাজের সাথে চুরি ডাকাতির সম্পর্ক কি আমি তো বুঝতে পারলাম না। তখন ফুজাইল বলল, তুমি কি কোরআন শরীফ পড়নি? ওই ব্যক্তি বলল, হ্যাঁ পড়েছি। তখন ফুজাইল বলল, তুমি কি এই আয়াত পড়নি যার বাংলা অর্থ, একদল তাদের গুনাহের কাজগুলো স্বীকার করল, তারা নেক আমলটি গুনাহের সাথে মিশিয়ে ফেলেছে। এই কথা বলে সেখান থেকে কাফেলার দিকে চলে আসতে লাগলো। আসলে ফুজাইল ডাকাত যদি কোনো কাফেলার সাথে স্ত্রীলোক থাকতো তাহলে সে কাফেলার নিকট যেতেন না। তাছাড়া যাদেরকে লুণ্ঠন করত তাদেরকে একেবারে নিঃসম্বল করে ছাড়তেন না। তিনি আবারও অনুতপ্ত হলেন, ক্রন্দন করলেন। অতঃপর পরের দিন ফুজাইল ইবনে আয়াজ আবারও নিজের ভুল বুঝতে পেরে কোনো এক অজানা নির্জন স্থানে যেতে লাগলো। পথের মধ্যে কয়েকজন লোক দেখতে পেলেন। তারা একে অপরকে বলছে, রাতের বেলা এই পথে আর যাওয়া যাবে না, কেননা সেখানে ফুজাইল ডাকাত আছে। এই কথা শুনতে পেয়ে ফুজাইল ইবনে আয়াজের চোখে অশ্রু গড়িয়ে পড়ল। সে মনে মনে আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, আমি এতটাই ভয়ঙ্কর যে আমার ভয়ে লোকগুলো পালিয়ে বেড়াচ্ছে। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি তো ক্ষমাশীল, রহমানের রহিম, তুমি আমার এই দোয়াকে কবুল করে নাও। আমি আর কখনোই অসৎ পথ অবলম্বন করব না। জীবনে যত মাল লুট করেছি আমি একে একে সবাইকে ফেরত দেব এবং সবার কাছে গিয়ে ক্ষমা চাইব। তারপর সেই লোকগুলোর কাছে গিয়ে বলল, হে আমার প্রিয় ভাইয়েরা, আমি সেই ফুজাইল ডাকাত, তোমাদের আর চিন্তা নেই, আমি তওবা করেছি। এতদিন লোক আমার ভয়ে পালাতো, আর আজ থেকে আমি লোকের ভয়ে পালাচ্ছি, অতএব তোমরা আমাকে ক্ষমা করে দাও। এভাবেই কাকুতি মিনতি করে পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। অনেকে তাকে ক্ষমা করেও দিলেন। অতঃপর ফুজাইল ইবনে আয়াজ আর দেরি করলেন না, যাদের কাছ থেকে ডাকাতি করেছিল একে একে তাদের কাছে গিয়ে ক্ষমা চাইতে লাগলো। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল যে বিখ্যাত ডাকাত ফুজাইল ইবনে আয়াজ তওবা করেছে, সে আর কখনোই ডাকাতি করবে না। সকলেই একে অপরকে বলতে লাগলো, যাক, মন থেকে আমাদের ভয়ের দিন কেটে গিয়েছে। সকলেই দোয়া করতে লাগলো, আল্লাহ যেন তার তওবা কবুল করেন। ফুজাইল একসময় এক ইহুদি ব্যক্তির বাড়িতে ডাকাতি করেছিল। সে কথা মনে পড়তেই সেই ইহুদি ব্যক্তির বাড়ির দিকে যেতে লাগলো। কিন্তু ইহুদি ব্যক্তিটি ছিল মুসলিম বিদ্বেষী। অতঃপর ইহুদি ব্যক্তির বাড়ির কাছে এসে বললেন, প্রিয় ভাই, একটু বাইরে আসতে পারবেন? এই আওয়াজ শোনা মাত্রই ইহুদি ব্যক্তিটি বাড়ির বাইরে এসে বললেন, আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। ফুজাইল তখন বলল, প্রিয় ভাই, আমি হলাম সবচেয়ে বড় ডাকাত দলের সর্দার। আমার নাম ফুজাইল। আমি আপনার বাড়িতে একসময় ডাকাতি করেছিলাম, তাই আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি তওবা করেছি, আল্লাহর পথে ফিরে এসেছি। এই কথা শুনে ইহুদি ব্যক্তিটি মনে মনে বললেন, এতদিন পরে হাতের কাছে পেয়েছি, এখন তাকে শিক্ষা দিতে হবে। এরপর এই ব্যক্তিটি বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তখন ফুজাইল ইবনে আয়াজ বলল, আমি ক্ষমা পাওয়ার জন্যই আপনার সমস্ত শর্তে রাজি আছি। তখন ইহুদি ব্যক্তিটি বলল, আমার একটা বিশাল বড় বালির টিলা রয়েছে, সেটাকে তোমার কেটে কেটে অন্য জায়গায় রেখে আসতে হবে, তাহলেই তোমাকে ক্ষমা করব।
তখন ওই ইহুদি ব্যক্তিটি ফুজাইলকে নিয়ে সেই বালির টিলার কাছে নিয়ে আসলেন। ফুজাইল একা সেই বিশাল বড় বালির স্তূপ সরাতে শুরু করল। তার উদ্দেশ্য একটাই, তার গুনাহের জন্য ক্ষমা চাওয়া। এভাবে মাথায় করে বালির স্তূপ সরাতে লাগলো। অক্লান্ত পরিশ্রম করেও বালির স্তূপ সরাতে পারছে না। দেহ থেকে ঘাম ঝরছে আর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সারা রাত এভাবেই পরিশ্রম করতে লাগলো। শেষ রাতে গিয়ে তিনি চোখের জল ঝরিয়ে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি একসময় ডাকাত ছিলাম, কিন্তু আজ আমি হৃদয় থেকে তওবা করেছি। আল্লাহ গো, তুমি তো তোমার গুনাহগার বান্দাদের গুনাহ ক্ষমা করে দাও। আমি তোমার এক গুনাহগার বান্দা। হে আল্লাহ, তোমার রহমত থেকে তুমি তো কখনো তোমার বান্দাদের দূরে সরিয়ে দাও না। হে আল্লাহ, আমিও তোমার এক গুনাহগার বান্দা, আমার উপরে তোমার রহমত বর্ষণ করো, আমাকে ক্ষমা করে দাও, আমার দোয়া কবুল করে নাও। এই দোয়া করার সাথে সাথেই মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিল এবং সঙ্গে সঙ্গেই সকাল হবার আগেই একটা বিশাল ঘূর্ণিঝড় এসে সেই বিশাল বালির স্তূপকে এক জায়গায় থেকে আরেক জায়গায় সরিয়ে দিল। সকাল হতেই ওই ইহুদি ব্যক্তি এসে দেখল এত বড় বালির স্তূপ তার দেখানো স্থানে সরিয়ে দিয়েছে। এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন। তখন ফুজাইল ইবনে আয়াজ বলল, হে আমার প্রিয় ভাই, আপনি কি আমার এবার ক্ষমা করে দিয়েছেন? তারপর ওই ইহুদি ব্যক্তিটি আবারও বলল, ফুজাইল, আমি তোমাকে এখনও ক্ষমা করিনি, আমার আর একটা শর্ত আছে। ফুজাইল বলল, কি এমন শর্ত? তখন এই ইহুদি ব্যক্তিটি বলল, আমার ঘরের মধ্যে একটি পুটলি আছে, এই পুটলিতে সোনার টাকা আছে, সেটা যদি তুমি আমার হাতে তুলে দিতে পারো তাহলেই আমি তোমাকে ক্ষমা করে দেব। তখন ফুজাইল ওই ইহুদি ব্যক্তির ঘরের মধ্যে গিয়ে দেখল ঘরের কোণে একটি ছোট্ট পুটলি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেটা তুলে নিল। সেটা এনে আবারও ওই ইহুদি ব্যক্তির কাছে দিল। ইহুদি ব্যক্তিটি ওই পুটলি খুলে দেখল তার ভিতরে অনেকগুলো সোনার কয়েন আছে। এটা দেখে ফুজাইল অনেকটা আশ্বস্ত হলেন। মনে মনে ভাবলেন তার ক্ষমা করে দিয়েছে। এই বলে সে বাড়ির পথে ফিরে আসতে লাগলো। এমন সময় ওই ইহুদি ব্যক্তিটি পিছন থেকে ডাকলো, হে ফুজাইল, দাঁড়াও। এই কথা শুনে সে থমকে দাঁড়ালো। ইহুদি ব্যক্তিটি বলল, তুমি আমার ঘরের মধ্যে এসো। অতঃপর ফুজাইলকে নিয়ে ইহুদি ব্যক্তি তার ঘরের মধ্যে প্রবেশ করল এবং বলল, হে ফুজাইল, আমাকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দাও, তারপর তোমাকে ক্ষমা করে দেব। হে ফুজাইল, তুমি কি জানো তোমাকে কেন ক্ষমা করে দিলাম, কেন ইসলাম ধর্ম গ্রহণ করার কথা বললাম? ফুজাইল বলল, না, জানি না। তখন ওই ইহুদি ব্যক্তিটি বলল, শুনে রেখে দাও, এই পর্যন্ত আমি সঠিকভাবে জানতেই পারি নাই যে সত্য ধর্ম কোনটি, কিন্তু আজ পরিষ্কার হয়ে গেছে। আমি যে পুটলির কথা তোমাকে বলেছিলাম তাতে কিছুই ছিল না, শুধু মাটি ছিল, কিন্তু তোমার হাতের স্পর্শে সোনা হয়ে গেল।
আমি তোমাকে পরীক্ষা করেছিলাম যে আপনার তওবা সত্যিই কবুল হয়েছে কিনা, কারণ আমি তৌরাত কেতাবে পড়েছি যারা সত্যিকারের আল্লাহর পছন্দনীয় বান্দা হবে তাদের দোয়া কবুল হবে এবং হাতের স্পর্শে মাটিও সোনা হয়ে যাবে। অতএব তোমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে, তুমি আল্লাহর পছন্দনীয় বান্দা হয়ে গেছো। সেই জন্যই আমি তোমার কাছে শেষ নবীর উম্মত হয়ে কলেমা পাঠ করেছি আর তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি। এই কথা শুনে ফুজাইলের চোখ অশ্রুতে ভরে গেল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। অতঃপর ফুজাইল ইবনে আয়াস বাড়ির দিকে রওনা হলেন। পথের মাঝে এসে ফুজাইল ইবনে আয়াস একা একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমার রব, তুমি যদি আমার মাপ না করো আমি তো শেষ হয়ে যাব। তুমি যদি চাও আমায় জাহান্নামে নিক্ষেপ করো, কিন্তু অন্তত আজ রাতে আমার কান্না শুনে নিঃশব্দে একবার মাপ করে দাও। সে এত কাঁদত, এত আহাজারি করত, রাতের বাতাস থেমে যেত, পাথর যেন ভিজে উঠত তার চোখের জলে। আশপাশের লোকেরা তার কান্না শুনে রাতের বেলা জেগে উঠত। লোকেরা বলতো, আমরা এমন কান্না আর দেখিনি, মনে হয় নিশ্চয়ই ফুজাইল কান্না করছে। ফুজাইলের কান্না ছিল সেই রকম। একবার এক লোক জিজ্ঞাসা করল, হে ফুজাইল, আপনি তো আল্লাহর ওলি, আপনি এত ভয় পান কেন? ফুজাইল বললেন, আমি জাহান্নামের নাম শুনতেই কাঁপতে থাকি, কারণ আমি জানি আমি কি ছিলাম, ডাকাত, পাপী, গুনাহার। যদি আল্লাহ আমার মাপ না করেন আমার ঠিকানা তো জাহান্নাম হবে। এই কথা বলতে বলতেই তার শরীর কাঁপতে লাগলো। লোকটি দেখল সাথে সাথে ফুজাইল মাটিতে পড়ে গেলেন, শরীর নিস্তেজ হয়ে গেল, মুখে কেবল একটাই উচ্চারণ, ইয়া রহমান ইয়া গফফার। এই দৃশ্য দেখে অনেকে কাঁদল, কেউ বা তওবা করল, কেউ বা সেই দিন প্রথমবার নামাজে দাঁড়ালো। অতঃপর যখন শেষ সময় চলে এলো তখন একদিন মৃত্যু শয্যায় শুয়ে আছেন ফুজাইল, চোখে পানি, ঠোঁটে কম্পন। কেউ একজন জিজ্ঞাসা করল, হুজুর এত কান্না কেন? তিনি বললেন, আমি জানি না আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে, আল্লাহ কি আমাকে মাফ করবেন? তখন একজন বলল, আপনি তো আল্লাহর বন্ধু, আপনি তো সৎ ছিলেন। তিনি কেঁপে উঠে বললেন, যদি আমি জানতাম আল্লাহ আমার এক রাকাতের নামাজও কবুল করেছেন তবে আমি এত চিন্তিত হতাম না। তার কান্না বন্ধ হয়নি, আর সেই কান্নার মাঝে তিনি আল্লাহর দিকে ফিরে চিরতরে চলে গেলেন। ফুজাইল ইবনে আয়াস প্রমাণ করে গেছেন, হৃদয় থেকে তওবা করলে নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করে দেবেন। তোমার কান্না বদলে দিতে পারে কিয়ামতের হিসাব, একটি আয়াত বদলে দিতে পারে আমাদের সকলের জীবনের পরিবর্তন। এই ফুজাইল তো জান্নাতের অলিদের কাতারে স্থান পেয়েছিলেন। প্রিয় দর্শক, একদিন আমাদের সকলকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আসুন আমরা সকলেই আমাদের হৃদয় থেকে তওবা করি, সকল খারাপ কাজ বর্জন করে আল্লাহর দেখানো পথে সহজ সরল রাস্তায় চলার চেষ্টা করি। আল্লাহ অসীম দয়ালু, নিশ্চয় তিনি আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক পথে চলার এবং হৃদয় থেকে তওবা করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।